হাই বন্ধুরা, welcome back to my channel. আর আমার প্রিয় বন্ধুরা, কিরম আছো কমেন্টের মাধ্যমে জানাইবা, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের ব্লগটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, ঠিক আছে? তো প্রথম প্যান্ডেলটা দেখতে পারলায়, এখানে আরতি চলের। আর এখানে কি সুন্দর লাইটিং করা হয়েছে, বুঝা যায় পুরা দুর্গাপূজা আই গেছে। দুর্গাপূজা তো বন্ধুরা আর মাত্র মনে হয় 25 দিন, মানে এক মাসও না এরকম। তো দেখতে পাররা এখানে খুব সুন্দর কিন্তু লাইটিং করা হয়েছে। আর এই জায়গাটা হয়েছে ফায়ার ব্রিগেড। তো দেখতে পাররা গণেশ পূজার প্যান্ডেলটা, রাস্তার মানে রোডের হি সাইড থেকে আমি তোমরারে ভিডিও করিয়া দেখাইরাম, একটু জুম করিয়াও আনিয়া তোমরারে দেখাইরাম বন্ধুরা, জানি না তোমরা কতটুকু দেখতে পাররায়। তো সামনে যখন যাই, তো বন্ধুরা, এই ব্লগটা কিন্তু আইতে আইতে অনেকটাই লেট হয়ে গেছে, যার কারণ বন্ধুরা আমি খুবই বিজি আছলাম, যার কারণে একটু লেট হয়ে গেছে। তো বন্ধুরা, মনে কিছু না নিয়ে ফার্স্ট থেকে লাস্ট অবধি এই ব্লগটা দেখিয়া তারপরে তোমরা কমেন্ট করিও যে কিরম লাগছে, ঠিক আছে বন্ধুরা? তো কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা, একদম স্কিপ করিয়া দেখবা না, তোমরা রিকোয়েস্ট করিয়া কইরাম। তো দেখতে পাররা কি সুন্দর লাইটিং করছে, তো লাইটিংটাও খুব সুন্দর হয়েছে। আর এই যে গণেশের মূর্তিটাও কিন্তু খুব বাম্পার লাগছে আমার কাছে, তোমরার কাছে কিরম লাগছে কমেন্টে জানাইবা, ঠিক আছে? তো এরকম লাইটিং দেখার পরে বন্ধুরা মনের মধ্যে কি ধরনের ফিলিংস আয় তোমরা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাইবা। আমার তো পুরা পূজা পূজা, মানে দুর্গা পূজা আমরা বাঙালির মধ্যে সবচেয়ে বড় পূজা। তো আমার মনের মধ্যে এরকম ফিলিংসটা আর বন্ধুরা তোমরা কিরম আইছে না আইছে জানাইবা, ঠিক আছে? আর এখানে দেখতে পাররা পুরা দুর্গা পূজার মতো ভিড়। আর এই প্যান্ডেলের মানে মূর্তিটাও তোমরা দেখাইরাম, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, এই ব্লগটা ছাড়তে ছাড়তে মানে এতটাই লেট হয়ে গেছে বন্ধুরা, আমি বুঝতেই পারলাম না যে কবে ছাড়বো কবে না। তো ভাবলাম এডিট করা যখন হয়েই গেছে, তো তোমরার কাছে শেয়ার করা যাক বন্ধুরা। তো দেখতে পাররা এখানেও আরতি চলের কিন্তু, আর এখানের মূর্তিটাও, গণপতি বাপ্পার মূর্তিটাও কিন্তু খুব সুন্দর বন্ধুরা। তো তোমরা কোন প্যান্ডেলের মানে মূর্তিটা বা প্যান্ডেলটা ভালো লাগছে জানাইবা, ঠিক আছে? আর এখানে দেখতে পাররা আমরা একটু মজা করলাম আর কি, ডং ডাং করলাম, ফটো নিলাম, এরকম আর কি। এটা দেখে খুবই মজা লাগছে। তো এখানে দেখতে পাররা আমার বনু আরেকটা, তাই কর দিদি আও আও ফটো উঠ নিবাই। তো যাই হোক, এরকম মানে সবাই মিলিয়া গেলে মজা উজা করলে ভালোই লাগে, মনটা মানে পুরা চেঞ্জ হয়ে যায়, তো খুবই ভালো লাগে বন্ধুরা। তো এখানে দেখতে পাররা, এখান থেকে এখন আমরা আস্তে আস্তে বাইরে যাইরাম, বাইরে আরও দুই তিন জায়গা যাইমু। তো সব কিছু তোমরা ব্লগের মধ্যে বন্ধুরা দেখতে পারবা, একদম স্কিপ করিয়া বন্ধুরা প্লিজ দেখবা না, ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো। আর এই ব্লগটা বন্ধুরা কিছু করার নাই বন্ধুরা, এতটাই আমি বিজি আছিলাম যে ব্লগটা ছাড়তে ছাড়তে আমার অনেকটা লেট হয়ে গেছে বন্ধুরা।
অনেকটা বলতে অনেকটাই কিন্তু লেট হয়ে গেছে বন্ধুরা। তো যাই হোক, তোমরা কাছে শেয়ার করতে পারলাম যে এটাই আমার ভালো লাগলো। তোমরা কমেন্টের মাধ্যমে জানাইবা তোমরার মতামত। আর এখানে দেখতে পাররা প্রোগ্রাম চলের বন্ধুরা, তো প্রোগ্রামটাও কিন্তু খুব সুন্দর চলছিল, কিন্তু এখানে থাকতে পারছি না বন্ধুরা বেশি সময়। আর এখান থেকে বাইরে যেতে লাগছে, কেননা প্রচণ্ড পরিমাণে বন্ধুরা গরম লাগছিল। তো বন্ধুরা, আজকে একটা কথা তোমরার লগে আমি শেয়ার করলাম, যারা ভিডিও করে, যারা ভিডিও এডিটিং করে, অত একটা সহজ ব্যাপার না বন্ধুরা, যারা করে তারাই একমাত্র বুঝতে পারে। আর
বন্ধুরা, তোমরার লগে একটা কথা আমি শেয়ার করলাম যে আমি কয়েকদিন থেকে একদম আমি মানে ঠিকমতো কাজ করতে পারলাম না ফেসবুকের মধ্যে। তো ওখান থেকে তোমরা বন্ধুরা আমার একটু ভালোবাসা দিও, আমি ওখান থেকে আর ঠিকমতো কাজ করার চেষ্টাটুকু করমু বন্ধুরা। তোমরা ঠিকমতো আমি ভালোবাসা দিতে পারলাম না, আমি নিজেও ভালোবাসা নিতে পারলাম না। তো ওখান থেকে মিস হইতো না বন্ধুরা। তো দেখতে পাররায় কি সুন্দর মানে ডেকোরেশন করছে। আর এই প্যান্ডেলের মূর্তিটা কিন্তু খুব সুন্দর করছে বন্ধুরা, মানে একদম সিম্পলের মধ্যে। আর এখানে একটা সং চলের, তো এই সংটাও আমার খুব বেশি ভালো লাগে। তো এখান থেকে বন্ধুরা আমরারে প্রসাদ দিছে, বুন্দিয়া লাড্ডু দিছে বন্ধুরা প্রসাদ। তো এখান থেকে বাইরিয়া আরো দুই তিন প্যান্ডেলে যাইমু। আর এখানেও আমার ভাই বোন তারার ফটোই উঠাই শেষ হয় না বন্ধুরা, এত লেট করে তারা, মানে এটা কওয়ার মতো না। আর এখানে আই গেছি আমরা মেইন রোডে। তো এখান থেকে একটু ঠান্ডা উন্ডা খাইছি বন্ধুরা, এটা আর ক্লিপ আর নেওয়া হয়েছে না। তো দেখতে পাররা গঙ্গা মাঠের সামনের দিকে যাইরাম, আর কি সুন্দর লাইটিং, লাইটিং দেখিয়া তো পুরা বন্ধুরা আমার পূজা পূজা ফিলিংস I গেছে ভিতরে। তো যাই হোক, এখানের মূর্তিটাও তোমরা দেখতে থাকো, আমিও দেখমু, তোমরাও দেখতে থাকো বন্ধুরা। আমার মানে ভিড়ের লিগে দেখতে পাররায়, আমি সামনের দিকে যাইতেই পারলাম না, এত ভিড়, মানুষের ফটো উটো নেয়ার, ভিডিও করে, যার লিগে বন্ধুরা বেশি মানে ভিড় হয়। তো এখানের মূর্তিটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, আমার খুবই ভালো লাগছে। আর এখান থেকে
তো আমরা এখন আই গেছি রায়নগর। আর রায়নগরের মূর্তিটাও কিন্তু খুব সুন্দর বন্ধুরা, ছোট্ট মোট্টোর মধ্যে প্যান্ডেলটাও খুব সুন্দর ডেকোরেশন করছে, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আর গণেশ পূজার দশমী বন্ধুরা বাম্পার বাম্পার হইছে আমরা করিমগঞ্জ টাউনে, মানে কওয়ার মতো না, 4-5 দিন হইছে, খুব সুন্দর দশমী হইছে। আর দেখতেই পাররা, দেখেই তোমরা বুঝতে পাররা বন্ধুরা, আমি আর বেশি কিছু কইয়া তো লাভই নেই, কেননা দেখতে পাররা মানুষ কিভাবে আর লাইটিং।
তো বন্ধুরা, এরকম ভাবে কিন্তু গণেশ পূজার দশমী কিন্তু আমরা এখানে আগে আগে হইতো না, এই 2-3 বছর থেকে অর, তো খুবই ভালো লাগে, পুরা দুর্গাপূজার দশমী লাগে। তো যাই হোক, দুর্গাপূজাও আই গেছে, আর বেশি দিন না বন্ধুরা। আর এই ব্লগটা কিন্তু ফার্স্ট থেকে বারবার কইরাম বন্ধুরা, ফার্স্ট থেকে লাস্ট অবধি তোমরা দেখতে থাকো। অনেকটা লেট হয়ে গেছে, তার লিগে সরি বন্ধুরা। আর দেখতে পাররা কিভাবে লাইটিং, কি মজা লাগে না, আমার তো খুবই বেশি মজা লাগে, কিন্তু চউখে বন্ধুরা মানে কিছু দেখা যায় না এরকম লাইটের দিকে।
তো বন্ধুরা, এই প্যান্ডেলটার মূর্তি যখন আমরা বাসার সামনের দিকে লইয়া যার, তখন তো আমি আর ঘরে থাকতে পারলাম না, বাইরে গেলাম, আমার ভাইরে নিয়া আমিও দেখলাম, তোমরা দেখার সুযোগ করিয়া দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে like, comment, share, আর আমার ইউটিউব ফ্যামিলিরে কইরাম যে তোমরা কিরম লাগছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাইবা। টাটা।